ভাইরাল সিমি আপুর কেকের দোকানের সামনে অবস্থান করছি। আপনারা দেখছেন
তুমি যাও পাশে।
চলে আসছি আমরা ভাইরাল সিমি আপুর কেক শপের সামনে। সে এখন নির্বাচন ভবনের বিপরীত পাশে বসে। আমি বনা চ্যানেল থেকে বলছি। এখন সিমি আপুর শেষের দিকে, আপুকে কাছে দেখা যাচ্ছে। আপু সেলিং এ অনেক বিজি আজকে, এবং হচ্ছে এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এখন আপুর প্রায় শেষের দিকে, একটা দুইটা কেক বাকি আছে। এখন সবাই দেখতে পাচ্ছেন সিমি আপুর বর্তমান অবস্থা। সে আগের মতোই বড় রাস্তা কেক পট্টি নির্বাচন ভবনের বিপরীত পাশে সে এখন বসে।
কেক সিটি আপু, পট্টি না।
চলেন, cake City.
Cake city.
হ্যাঁ,
ও এখন কেক সিটি হয়ে গেছে,
Right now it's cake city.
পট্টি বলা যাবে না, কেক পট্টি বলা যাবে না, সিটি বলেন।
কেক পট্টি না, ও কেক সিটিতে চলে এসেছে।
Yes.
সিমি আপু, আপনি কি বিজি, একটু কথা বলতে পারবেন? আমি একটু লাইভে আছি তো,
যে প্রশ্ন জিজ্ঞেস করেন।
প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপু, আপনার বিজনেস সম্পর্কে বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে সবকিছু মিলিয়ে যদি কিছু বলতেন আগে। কেমন যাচ্ছে আপু সবকিছু?
আজকে কয়টা সেল হয়েছে?
আজকে কিরকম সেল হচ্ছে, মানে কয়টা সেল হয়েছে কেক আজকে?
আমি জানি মোটামুটি শেষ হয়ে
সব মোটামুটি শেষ হয়ে যায় এখন। মানে বর্তমান যে সিচুয়েশন দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মিমস দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বা এগুলা কিভাবে হ্যান্ডেল করছেন আপু সবকিছু?
আসলে এগুলো হ্যান্ডেল করার মতো তো মানে ইয়া নাই, কারণ হচ্ছে আর দেখতেছি, দেখতে দেখতে তো আমরা একটা ব্যবস্থা নিব।
একটা ব্যবস্থা নেবেন। ওভারঅল আজকে কিরকম আপু, মানে এই কয়েকদিনের আপনি কি রেগুলার আসতেছেন এখন? রেগুলার আসতেছেন। এমন কেমন সেল হচ্ছে আপু, আগের থেকে কি বেড়েছে না কমে গেছে সেল?
বাড়ছে, অনেক বাড়ছে। সেল আগের মতো নেই, আগের মতো।
আগের মতোই আছে।
হ্যাঁ, সেল আগের মতো নেই।
কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, কোনো সমস্যা নেই। ভাইরাল পার্সনদের কোনো সমস্যা হয় না।
আদারওয়াইজ যারা তাদের সমস্যা আছে
তাদেরকে জিজ্ঞেস করেন সামনাসামনি।
তাহলে আপনি যে মোচাটা মারলেন, যে ভাইরাল পার্সনের কোনো সমস্যা
রাস্তায় যদি কারো সমস্যা হয়, ওটা ড্রাইভার তো আর আমি না।
না, সেটাই।
আপনি যেভাবে আসেন, বাবু এই প্রশ্ন এভাবেই ধরে।
ওই জন্যই তো করে দিলাম যে রাস্তার বিষয়টা আমরা দেখবো।
ঠিক আছে। রসমালাই কত আপু?
100, যেটা নেবেন 100,
আচ্ছা ইয়া ভাইয়া, কেকগুলো কত করে পিস?
100, অনলি 100 টাকা
মাত্র সবার জন্য না?
সবার জন্য।
100 টাকা।
আপনি যদি গাইবান্ধার থেকেও আসেন তাও 100 টাকা,
না না, গাইবান্ধা থেকে আসলেও ডিসকাউন্ট, কারণ এটা একটু ভিডিও
100 টাকা। 9টার
food থাকলে আসলে ডিসকাউন্ট নাই।
আচ্ছা, ফিরে থেকে আসে কি ডিসকাউন্ট হবে না?
9টার পর কেক থাকলে ওই কেক নিয়ে আমার বাচ্চাও খাওয়াই দিই আমরা।
আমরা তো পুরান ঢাকা থেকে আসলাম, লালবাগের থেকে।
আমি এই যে আমিও তো পুরান ঢাকাতে আইছি,
পুরান ঢাকার থেকে আসছেন।
আমি লাইভটা অফ করে
হ্যাঁ, আমি তো লালবাগের
ওই
দিচ্ছি, আবার
থেকে আসলাম,
হিসেবে তো আমরা ডিসকাউন্ট পাই।
আনতে পারবো লাইভ?
ডিসকাউন্ট হবে না? আপনি 9টা পর্যন্ত ঘোরাঘুরি করেন,
মানে ডান দিন আবার কি আনতে পারবো?
না না, ডান দিয়ে দাও, আবার দাও।
9টার পর আমাদের একটা রুলস আছে অ্যাডমিনদের, মানে এটা
আবার আবার লাইভে যাবো, বারবার যাবো?
হ্যাঁ,
দায়িত্বে, 9টার পর ডিসকাউন্ট দিতে পারবে
ভাইয়া
আমরা তো ফ্রি চাই না, আমরা চাই ডিসকাউন্ট।
যে জয় টাকাতে বিক্রি করবে।
তাহলে তো আপনার মেট্রো বন্ধ হয়ে যাবে।
আমরা রিকোয়েস্ট করে চালু করে রাখবো।
আবার ওটা হয়ে গেছে, এখন আবার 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 নতুন করে দেবো।
ছবি তুলবেন?
দেখ অলরেডি আবার মানে এখানে অনেক বেশি ক্লোজ হয়ে গেছে, বিভিন্ন রিপোর্টাররা আসছে, অনেক বেশি ভিড় হয়ে
অবশ্যই অবশ্যই।
আপুর ভক্ত।
যাচ্ছে, আপু প্রচুর ব্যস্ত।
আপু কোত্থেকে আসছেন আপনি? মিরপুর 10 থেকে। আপু কেক খাওয়ার উদ্দেশ্য নিয়ে আপু কেক খেয়েছেন? কেমন হয়েছে? ভালো হয়েছে? ধন্যবাদ।
আপুর সাথে সবাই ফটো সেশনে ব্যস্ত, সবাই এসে এসে আপুর সাথে ছবি তুলছে আর কেক নিচ্ছে আপুর কাছ থেকে। আপু এখন অনেক বিজি এবং একটু টায়ার্ডও মনে হচ্ছে আপুকে।
৯টার পরে আপনারা আসলে অবশ্য ডিসকাউন্ট পাবেন,
ওই আপনি তো আইলেন না।
পরে যদি আসেন তাহলে মোটামুটি এখানে ভিড়টা কম থাকবে এবং আপনারা চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন, আপু আপনাদের সাথে কথা বলতে পারবে।
এরকম একটা কথা উনি বলেছেন যে ৯টার আগে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় না। এখানে কর্তৃপক্ষ যারা আছেন তাদের অনেক রেস্ট্রিকশন মেনটেন করে এখন বিজনেস পরিচালনা করতে হচ্ছে। তো ওনারা যে আগে যে ডিসকাউন্টটা দিত এবং অনেকে যে রিভিউ হিসেবে দিত, সেটা হচ্ছে ৯টার পর।
এবং দেখা যাচ্ছে আপু, আপুর ছেলে সবাই একসাথে আছে করার জন্য, কিছু ব্যবস্থা নিয়েছে যাতে কোনো ডিস্টার্ব বা কোনো কিছু ফিল না করে।
৯টার পরে সেই ডিসকাউন্ট এবং রিভিউ দেওয়ার জন্য আপনারা আসতে পারবেন।
এই সময়টা আসলে একটু ভিড়টা কম পাওয়া যায়, তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ভালোই একটা ভিড় আছে এখানে এবং নির্বাচনের এটা অপোজিট পাশে মোটামুটি সবাই আসলে কেক কিনছে এবং ফটো সেশন করছে আপুর সাথে। আপুকে এখন একটু হাস্যোজ্জ্বল দেখা। আমরা কষ্ট করতে পারতাম পুরো এই কেকের সবগুলা লাইভে এক লাইভে দেখা দিতে পারতাম না। আমরা কষ্ট করতে পারতাম পুরো এই কেকের সবগুলা লাইভে এক লাইভে দেখা দিতে পারতাম না। এখন বারবার দুইটা তিনটা লাইভ হয়ে যাচ্ছে না, আমি এই লাইভগুলো একটা একটা করে
তবে এখানে তো প্রায় 10 দিনের মতো বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে এখানে অনেকেই ভাবছে যে হয়তো বন্ধ হয়ে গেছে, যে এখানে হয়তো আর কেকের এই মেলাটা হবে না বা এখানে লোকজন আসবে না, বন্ধ হয়ে গেছে। এর জন্য একটু ডাউন যাচ্ছে। তবে ইনশাল্লাহ সবাই যখন জানাজানি হয়ে যাবে আবার যে এখানে আবার নতুন করে বসতে পারছি, তখন আবার ঠিক হয়ে যাবে।
অ্যাড্রেসটা আপনি বলে দেন এখানে।